ভিডিও লো। সবাই সাথে করেন, সবাই সাথে করেন, মানে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? ফলো করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, যা আছে সব।
তো যেটা বলছিলাম যে নোয়াখালীতে এই ফেনীতে আপনারা জানেন যে লক্ষ্মীপুরে, এই লক্ষ্মীপুরে কিন্তু আমরা অ্যাকচুয়ালি ভাবতেও পারি নাই, কারণ বর্তমান সিচুয়েশনে যে আমরা এত মানুষের ভালোবাসা পাবো, এত মানুষ হবে যে কাচ্চি ডাইন জানেন যে বরাবর যখনই উদ্বোধন হয় তখনই বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টিকারী হয়, সেটা আপনারা কিন্তু দুবাইতেও দেখছেন এবং বাংলাদেশের সিলেটে, বগুড়াতে, রংপুরে এবং নোয়াখালীর মাইজদিতে বরাবরের মতো এবারও সেই একই জিনিস, একই কন্ডিশন, যে কানায় কানায় লোক ভরে গেছে। বিষয়টা খুবই ভালো।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অবশ্যই ভিডিও দেখে বুঝে গেছেন যে আমি কই যাইতেছি বা কি আসল বিষয়। তো আমি যাইতেছি লক্ষীপুর কাচ্চি ডাইন উদ্বোধনে। তো লক্ষীপুর কাচ্চি ডাইন উদ্বোধনে যাইতেছি, কার সাথে দেখা করতে যাইতেছি বা কি আসল বিষয়, কী খামো বা কি আসল বিষয় কেন যাইতেছি, তো বিস্তারিত ভিডিও দেখলে বুঝবেন। তো আমি যাইতেছি লক্ষীপুর কাচ্চি ডাইন উদ্বোধনে। তো আমি নতুন করে রেস্টুরেন্ট হয়েছে, আমি বুঝি এখানে না যাবো, তো অবশ্যই আমি যাবো। তার আমি দুই দিন তিন দিন আগ থেকে প্ল্যান করে রাখছি যে আমি যাবো, যত যত দামে হোক কিন্তু আমি যাবো। লক্ষ্মীপুর তো আমার শহর, আমার এলাকা, আমার আমার গ্রাম, সব আমার কিছু। আমি এখানে যাবো না কে যাবে বলেন? তো আমি এখন আছি জুমুরে, জুমুরে আনোয়ারা স্যানিটারি হসপিটালের সামনে। তো যাইতেছি আস্তে ধীরে। সবাই লক্ষ্মীপুরবাসী যারা আছেন তারা ভিডিওটা দেখে শেয়ার দিয়ে দিবেন, আর ভালো লাগলে কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার দিয়ে যাবেন। তো ভিডিও কন্টিনিউ করেন আর দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে শেয়ার দিয়ে যাবেন। আবারও বলে যাইতেছি। তো আমি যাইতেছি আকিবকে নিয়ে, আমার বন্ধু আকিবকে নিয়ে যাইতেছি। তা ও আছে ফুল ছিলে, ও কিন্তু প্রথমে একবার খাইয়ে এসে, তারপর আমি কল দিছি, ও বলতেছে যে আমি আমি খাইয়েছি সেই স্বাদ। আমি তুই স্বাদ, আমি তোর কইছি তুই আইবি, কিন্তু কিন্তু তুই আইলি না। তারপর তুই নিজে নিজে খাই আইলি। এখন ওর কথা হচ্ছে যে তুই চল তুই খাওয়াবি। এখন আমি তো আর না করতে পারতেছি না, না আমি বলছি আমি বলছি যে চল যাই। তো এখন আছি আমি জুমুর হলে, জুমুর হলের পুলিশ পুলিশের ট্রাফিক বক্সের এখানে আর কি। তো দেখেন ভিডিওটা, আর ভালো লাগলে শেয়ার দিয়ে যাবেন আর কমেন্ট করে যাবেন। বা মানে আমাদের নতুন নতুন কাচ্চি ডাইনে আসছে লক্ষ্মীপুরে, এ মানে দেখি কি কি স্বাদ হয়। আর সিরিয়াল পাবো কিনা ঠিক জানি না, মানে এখন সকালবেলা শুনছি যে মানুষের ভরা ভরপুর, আর ও খাইছে। তো এখন আমার বলতেছে যে সিরিয়াল আছে কিন্তু তুই যাইতে পারবি না পারবি কিনা জানি না। তারপর আমি যাইতেছি যে আমি এটা তার মিস করবো না, আমি তো এটা যাওয়া লাগবেই। তারপর দেখলাম আমাদের রহমত খাল, খালের দিকে যাইতেছি। আর তো দেখেন এখন আকাশটা অনেক সুন্দর। তো ইমরান ভাই আসছে, তারপরে নোমান ভাই আসছে, সোহাগ ভাই আসছে। ওনাদের থেকে তো মানে ওনাদের সাথে দেখা করবো না তো এটা তো হয় না আমার। আমি আমিও গেলাম ওনাদের সাথে দেখা করতাম। আর দেখেন ভিডিওটা আর বিস্তারিত মানে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
তো আমার শহর আফরান চত্বর থেকে দূর হয়ে গেলাম, দূর হয়ে যায় এখন যাবো আমাদের প্রায় মানে স্টেশনের ভিতরে বাজারে, বাজারের দিকে যাবো, বাজারের দিকে যাই তারপরে তারপরে যাবো শাঁখারিপাড়া মোড়ে, শাঁখারিপাড়া মোড়ে পড়া তারপরে হালকা একটু ইজি শোরুমের উপরে আর কি। তো ভিডিওতে দেখেন এখনই দেখতে পাইবেন যে আমি কোন জায়গায় যাইতেছি কি আসে বিষয়।
Ela gemeu quando eu botei dentro, boca tocada no tapa noventa, catuca tocada no tapa noventa. Ela gemeu quando eu botei dentro, catuca novinha no talento. Ela gemeu quando eu botei dentro, boca tocada no tapa noventa. Ela gemeu quando eu botei dentro, boca
আমাদের লক্ষ্মীপুর যেরকম সুন্দর, লক্ষ্মীপুর কাচ্চি ডাইনটা আরও সুন্দর। তো দেখেন ভিডিওটা, আর ভিতরে অনেক সৌন্দর্য মৌসুম আছে, আর ভিতরে এরকম কাচ্চি ডাইন সুন্দর, ভিতরে আপুগুলো সুন্দর, <clears throat> কিছু না কিছু না এটা ভুলবশত চলে আসছে। তো দেখেন ভিডিওটা শেয়ার দিবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন যে বিস্তারিত কে কই থেকে দেখতেছেন। এখন আছে আমাদের সামনে রোমান, রোমান ভাই আছে, আর আরেকজনের নাম কিনে ভুলে গেছে, আর রাকিব আছে এখানে।
Ela gemeu quando eu botei dentro, boca tocada no tapa noventa, catuca tocada no tapa noventa. Ela gemeu quando eu botei dentro, catuca novinha no talento. Ela gemeu quando eu botei dentro, boca tocada no tapa noventa. Ela gemeu quando eu botei dentro, boca
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাই শরীর স্বাস্থ্য ভালো রাখবেন। আর আমি তো মনে করছি ওনারা খুব অহংকারী বা কিছু একটা হবে বা কারোর সাথে কথা বলবে কিনা, কিন্তু ভাই বিশ্বাস করবেন না যে সবাই, আমি মানে কি বলবো, ওনারা তো ফ্রি মাইন্ড বা মানে কারোর সাথে কোনো ইয়ে নাই, সবাই মিলেমিশে থাকে। আর ভাইদের কথাবার্তা অনেক ভালো লাগছে। ভাই আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আর আরও দূরে এগিয়ে যান, আর সবাই ভালোবাসা নেবেন, আমারও ভালোবাসা নেবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করেন। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে যাবেন, জানাবেন যে ভিডিও কেমন হয়েছে কি আসে বিষয়। আর রাখি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।